ইংল্যান্ডে খেলতে গিয়ে ধর্ষণ, খেলা চলাকালীন মাঠ থেকেই গ্রেপ্তার করা হয় পাকিস্তানি ক্রিকেটারকে। প্রকাশ্যে এলো এমনই এক বিস্ফোরক অভিযোগ। জানা গিয়েছে, হায়দর আলী নামের ওই ক্রিকেটারকে গ্রেপ্তারও করেছে ইংল্যান্ড পুলিশ। গ্রেপ্তারের খবর প্রকাশ্যে আসতেই তড়িঘড়ি করে হায়দরকে সাসপেন্ড করেছে পাক ক্রিকেট বোর্ড। পাকিস্তানের এ স্কোয়াডের হয়ে ইংল্যান্ডে খেলতে গিয়েছিলেন চব্বিশ বছর বয়সী হায়দার। দুটি তিন দিনের ম্যাচ এবং পরে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলে পাক দল। সতেরোই আগস্ট থেকে শুরু হওয়া ইংল্যান্ডে এই সফর চলাকালীনই ধর্ষণ করেছেন হায়দার, এমনটাই অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। ম্যানচেস্টার পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত তেইশে জুলাই এক পাক বংশোদ্ভূত তরুণীকে ধর্ষণের অভিযোগ রয়েছে হায়দারের বিরুদ্ধে। তাই বেকেনাম মাঠে ম্যাচ চলাকালীনই পাক ক্রিকেটারকে গ্রেপ্তার করা হয়েছে। তবে ইংল্যান্ড পুলিশের প্রথা মাফিক হায়দারের নাম প্রকাশ করা হয়নি। হায়দারের গ্রেপ্তারির ঠিক পরেই বিবৃতি দিয়ে পাকিস্তান বোর্ড জানায়, তদন্তের দিকে নজর রাখা হয়েছে। যতদিন পর্যন্ত তদন্ত শেষ না হচ্ছে, ততদিনের জন্য সাসপেন্ড করা হয়েছে হায়দারকে। তবে অভিযুক্ত ক্রিকেটারকে সবরকম আইনি সহায়তা দেওয়া হবে বলেও জানিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। তদন্ত চলাকালীন পুলিশকেও সমস্ত রকম সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। প্রাথমিকভাবে গ্রেপ্তার করা হলেও হায়দারকে আপাতত জামিনে মুক্তি দিয়েছে ইংল্যান্ড পুলিশ। তবে তা পাসপোর্ট বাজেয়াপ্ত করা হয়েছে, ফলে ইংল্যান্ড ছেড়ে বেরোতে পারবেন না তিনি। সূত্র মারফত জানা গিয়েছে, মাঠ থেকে গ্রেপ্তার হওয়ার পরে কান্নায় ভেঙে পড়েন এই পাক ক্রিকেটার। আদালতে তিনি নিজেকে নির্দোষ বলেও দাবি করেছেন। উল্লেখ্য, বর্তমানে এ দলের হয়ে খেললেও সিনিয়র দলের হয়ে দুটি ওয়ানডে এবং পঁয়ত্রিশটি টি টোয়েন্টি খেলেছেন এই ক্রিকেটার। প্রায় দু বছর পরে জাতীয় দলে প্রত্যাবর্তনের রাস্তাও বেশ পরিষ্কার করে ফেলেছিলেন হায়দার। তার মধ্যেই এরকম জঘন্য অপরাধে জড়িয়ে পড়লেন তিনি।